CG উল্টোপাল্টা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। 12 মে 2025 আজকে ইন্ডিয়া বুলিয়ন গোল্ড রেট অনুসারে কলকাতায় সোনার দাম কত বন্ধুরা এই ভিডিওতে তোমরা জানতে পারবে। আজকে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম কলকাতায় 9659 টাকা। 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 96,590 টাকা। 24 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,12,624 টাকা। 24 ক্যারেট 1 আনা সোনার দাম 7,039 টাকা। বন্ধুরা, এবার দেখো 22 ক্যারেট সোনার দাম আজকে কলকাতায় কত। আজকে 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 8,854 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 88,541 টাকা। 22 ক্যারেট 1 ভরি সোনার দাম আজকে 1,03,238 টাকা। 22 ক্যারেট 1 আনা সোনার দাম 6,452 টাকা। আজকে 20 ক্যারেট সোনার দাম কলকাতায় কত বন্ধুরা এবার দেখো। আজকে 20 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 8,049 টাকা। 20 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 80,492 টাকা। 20 ক্যারেট 1 ভরি সোনার দাম 93,851 টাকা। 20 ক্যারেট 1 আনা সোনার দাম 5,866 টাকা। এবার দেখো 18 ক্যারেট সোনার দাম আজকে কলকাতায় কত। আজকে কলকাতায় 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 7,244 টাকা। 18 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 72,443 টাকা। 18 ক্যারেট 1 ভরি সোনার দাম 84,465 টাকা। 18 ক্যারেট 1 আনা সোনার দাম 5,279 টাকা। এই দামের সঙ্গে জিএসটি ও অন্যান্য খরচ যোগ করে তবেই খুচরো দোকানে সোনার দাম ঠিক করা হয়। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।